মাকে দুঃখ দিচ্ছেন, আপনার মাকে খুব কষ্ট দেন, আপনার বাবাকে কষ্ট দেন, তাহলে জেনে রাখবেন আপনাকেও একদিন মা হতে হবে, আপনাকেও একদিন বাবা হতে হবে। যদি আপনি আপনার বাবাকে, আপনি আপনার মাকে কষ্ট দেন, কষ্টটা আপনার জীবনে ফেরত আসবে, এটা লিখে রেখো। বাবা মার সেবা না করতে পারলে একদম চলবে না কিন্তু, একদম না। বাবা মা অসুস্থ, ঘরে পড়ে আছে, তার সেবা করো। মলমূত্র ত্যাগ করে, নিজের হাতে সেবা করো। কি হবে? বলে ভগবানের সেবার ফল তুমি পাবে। যদি সেবা না করো তাহলে তোমাকেও ভোগ করতে হবে একদিন। তুমি যদি বাবা মাকে অসুস্থ রেখে তুমি যদি অত্যাচার করো, তাহলে জেনে রেখো তুমি সেই অত্যাচার ফেরত পাবে, সেই কষ্টটা তোমার জীবনে ফেরত আসবে। এটা লিখে রাখার বিষয়, এটা জেনে রাখার বিষয়। ভগবানের সেবা হয়, বলে ভগবান অদৃশ্য, ভগবানকে দেখা যায় না। যে দৃশ্য, বাবা মা দৃশ্য, ওই মানুষটা দৃশ্য, দুস্থ মানুষটা দৃশ্য, ওই দুঃখী মানুষটা দৃশ্য, মানে তাকে দেখা যায়। যে ক্ষুধার্ত মানুষটা তাকে দেখা যায়, যে যাকে দেখা যায় তার নাম দৃশ্য। তুমি দৃশ্যের পূজা করো না, অদৃশ্যের পূজা করো। আমি তো গ্যারান্টি দেব, যে অদৃশ্যের পূজা করে কিন্তু দৃশ্যের পূজা করে না, দৃশ্যের পূজা যে করে তার কথা আগে শোনো। দৃশ্যের পূজা যে করে মানে যাকে দেখা যায়, যেমন বাবা মা, তাকে দেখা যায়। এই দৃশ্যের পূজা যে করে, অদৃশ্য ভগবান আর অদৃশ্য থাকে না, সে অদৃশ্য ভগবান তোমার সামনে এসে দেখা দেবে।